এসো।
হ্যাঁ দাদা, জানি দাদা।
বলছি দিদি, শহরতলিতে মহালয়া থেকে পুজো শুরু হয়ে গেছে, আপনি প্রত্যন্ত গ্রামে এসছেন, গ্রামে কলকাতা প্যান্ডেল হপিং করেন, কিন্তু গ্রামে এই যে উদ্বোধন এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। কলকাতায় আসলে প্যান্ডেল হপিং করাটা একটু কমই হয়, কিন্তু কলকাতায় হ্যাঁ এটা ঠিক কথা যে কলকাতায় মহালয়া থেকে পুজো শুরু হয়ে যায়, সেখানে একটু শহরতলি বা একটু গ্রামের দিকে আস্তে আস্তে পুজোটা আমার মনে হয় শুরু হতে শুরু করে। তবে আজকে এখানে এসে খুব ভালো লাগছে, এত মানুষ উপস্থিত হয়েছে, তাদের সবার এত উন্মাদনা, এত আবেগ, সব দেখে খুব ভালো লাগছে।
কলকাতা থিমের ছড়াছড়ি, কিন্তু জেলাতেও দেখি থিমের ছড়াছড়ি চলছে, কি বলবেন এটা নতুন?
জেলা তো কখনোই কলকাতা থেকে পিছিয়ে নয়, সবসময় তো তারা সমসাময়িকই রয়েছে। তো আমরা, আর তার থেকে বড় কথা, দুর্গাপুজোর সময় কেউ তো কারোর মানে কোনো মণ্ডপের সঙ্গে কোনো মণ্ডপের কম্পিটিশনে তো আমরা নেই। দুর্গাপুজো একটা উৎসব, সেখানে সবাই আমরা বাঙালিরা বা বাইরে বিদেশি বাঙালিরা যারাই আছে সবাই খুবই আনন্দ সহকারে এই দিনটাকে পালন করে বা এই দিনগুলোকে পালন করে। তো এটা তো।